৮.৫ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা পিছনে হচ্ছে পার্কিং সেন্সার আছে, পুশ স্টার্ট, এসি প্যানেল হচ্ছে টাচ। মেহেদি, ঈদের আগে আমার থেকে অনেকজন ফোন করে এই ব্ল্যাক কালার Axio গাড়ি চাইছে, আমি ওই সময় দিতে পারিনি, গাড়ি আমার ছিল পোর্টে। কালকে ঈদের পর যখন খোলা হয়েছে, কালকে আমি গাড়িটা রিলিজ করছি। এই হচ্ছে 2000 Axio নন হাইব্রিড ব্ল্যাক কালারের গাড়ি, এটা হচ্ছে 2019 মডেলের। এটা হচ্ছে EX package, push start, AC panel touch. আর এটা যদি আমি ডিটেলসটা বলি, এটার মধ্যে আসছে প্রজেকশন হেডলাইট, নিচে আসছে ফগ লাইট, তারপর হচ্ছে এখানে পার্কিং সেন্সার আছে, সামনে পিছে দুই জায়গায় পার্কিং সেন্সার। তারপর হচ্ছে এখানে ইমার্জেন্সি ব্রেক আছে। আর এখানে টায়ারটা খুবই ফ্রেশ, চারোটা টায়ার ফ্রেশ, ইয়োকোহামা টায়ার, জাপানি ইয়োকোহামা টায়ার। তারপর হচ্ছে এখানে এই পুশ স্টার্ট, খুব সুন্দর ইন্টেরিয়রটা, পুশ স্টার্ট, এসি প্যানেল হচ্ছে টাচ, ভিতর হচ্ছে ফ্যাব্রিক সিট, খুব সুন্দর, আইডল স্টপ আছে যেহেতু নন হাইব্রিড গাড়ি। আর এটার মধ্যে এই পেছনেও খুব সুন্দর স্পেসও অনেক এটার মধ্যে। তার মধ্যে এই যে আমি যে পোর্ট থেকে আনছি, এই যে এটার প্রমাণ, কালকে আসছে গাড়িটা পোর্ট থেকে, এখনও ওয়াশ টশ কিছু করিনি আমি। চারোটা টায়ার একদম ফ্রেশ। এই যে পেছনে হচ্ছে পার্কিং সেন্সার আছে, পিছনে ইউজ স্পেস, এটার মধ্যে আসছে হাওয়ার মেশিন আর জেল। এটা 2019 মডেলের EX প্যাকেজের নন হাইব্রিড ব্ল্যাক কালারের গাড়ি। অনেকজন চাইছে, আমি কাউকে দিতে পারিনি ওই সময়, ঈদের আগে অ্যাভেলেবেল ছিল না। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এখন পর্যন্ত কোনো স্ক্র্যাচ আমি পাইনি, যদি থাকে আমি ডেলিভারির সময় করে দিব, এখন পর্যন্ত আমার চোখে পড়েনি। আর হচ্ছে এই টায়ারগুলি একদম ফ্রেশ, আর এই অরিজিনাল অ্যালয় জাপান থেকে যেভাবে আসছে ওই অ্যালয়টাই আসছে, আমি এখন আফটার মার্কেট অ্যালয় কিছুই লাগাইনি। আর এর ভিতরে হচ্ছে ইন্টেরিয়রটা খুবই সুন্দর, এসি হচ্ছে টাচ, হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশন, আইডল স্টপ সহ, যেহেতু নন হাইব্রিড গাড়ি আইডল স্টপ আছে। আর এটা ইঞ্জিন রুমটা আমি দেখাই, একদম ফ্রেশ, এখন ওই অবস্থায় আছে, এখনো ধোয়ানো হয়নি, এখনো যে ময়লা ময়লা রয়েছে এখনো, একদম ফ্রেশ, ইঞ্জিন রুমটাও একদম ফ্রেশ। এটা আমরা একবার ডেলিভারির সময় আমি ওয়াশ পলিশ করে দিব। আর এই গাড়িটা কেউ নিতে চাইলে ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবে, ৮.৫ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা ব্যাংক লোন করে নিতে পারবে, অনলি ৮.৫ লাখ টাকা ডাউন পেমেন্ট। আর এটার প্রাইস হচ্ছে ২৮,৫০,০০০ টাকা। এই গাড়িটা কারো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নম্বরের সাথে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।